চতুর্দিকে একবার তাকায় নিন আমার কথা কে শুনছে পরমার্থিক কনসিকোয়েন্স আমার কি হতে পারে এগুলা চিন্তা করে মানুষ তার মনের কথা সেটা প্রকাশ করতে ভয় পেল প্রকাশ বন্ধ করে যারা দুই একদম সাহস করে প্রকাশ করতেন তাদের পরিণতি কি হয়েছে আমরা সেটা দেখেছি

কোন নেতা শটা কবিরা একদিক থেকে এটার একটা গুরুত্ব অবশ্যই আছে কিন্তু আমার কাছে যেন মনে হয় যারা জনগণের

মানুষের হক করেছে সম্পদ লুণ্ঠন করেছে দেশের বাইরে টাকা পাচার করেছে অন্যায় অত্যাচার করেছে তাদের হাতে অত্যাচারিত হয়নি এমন একজন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না এমনকি তারা তাদের উপরে অত্যাচার করেছে তাদের ইনফাইটে সাড়ে চারশোর মতো তাদের সহকর্মী তাদের হাতে মারা গিয়েছে এরা কত ভয়ঙ্কর

এই বুলেটে চাষরা হয়ে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন আমাদের প্রিয় জাতি তাদের কাছে তাদের এই ঋণ পরিশোধ করার কোন শক্তি আমাদের নেই আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদের বিশেষ মর্যাদা দান করুন এবং তাদের আপন জনদেরকে আল্লাহ তালা উত্তম ধৈর্য ধরার তৌফিক দান করুন

আদের কারণে আজকে আমাদের সমাবেশ সম্ভব হচ্ছে আমি আরেকবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং কাদের প্রতি কৃতজ্ঞতা জানাই সম্মানিত ভাই বোনেরা আমাকে সাংবাদিক বন্ধুগণ কখনো কখনো প্রশ্ন করেছে এই আন্দোলনে আপনাদের অংশগ্রহণ ছিল আমরা জানি আপনাদের দলের কি পরিমাণ লোক শহীদ হয়েছে আমি তাদেরকে বলেছি মাফ করবেন এ প্রশ্নের জবাব সুজাসপ্তা আমার কাছে যারাই শহীদ হয়েছে তারাই আমার তারাই আমাদের তারাই গোটা জাতি আমরা শহীদদেরকে কোনো দলীয় সম্পত্তি বানাতে চাই শহীদরা গোটা জাতির সম্পদ এবং তারা জাতীয় বীজ এই মর্যাদাই তাদেরকে দেখতে চায় সেখানে দাঁড়িয়ে আমার একটা আইনজীবী বন্ধু তিনি শহীদদের জন্য শহীদ পরিবারের জন্য সরকারের কাছে একটি কম্পেনসেশন দাবি করেছে আহতদের জন্য একটা দাবি করেছে আমি বলবো শহীদদেরকে টাকা দিয়ে মাপা যাবে শহীদদের প্রতি ফুটা রক্তের দাম অকল্পনীয় এই রক্তই এই দেশের মাটিকে পরিচ্ছন্ন করে দিয়েছে হ্যাঁ তারপরেও যে পরিবারের একমাত্র সন্তান শহীদ হয়ে গেছে। সেই পরিবারের প্রতি সরকার এবং সমাজকে মানবিক দায়িত্ব পালন করতে হবে এটা তাদের প্রতি কোন দয়া নয় এটি আমাদের জাতীয় দায়িত্ব সম্মানের সাথে পরিবার যাতে বসবাস করতে পারে এরকম করেই তাদেরকে অবশ্যই সহযোগিতা করতে হবে আমার